আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, যার কারণে আপনাদের জন্য দু একটা ভিডিও করব এই সময়টুকু আমার নাই। শুধুমাত্র চ্যানেলটা ডাউন হইতে পারে এই ভয়ে আজকে একটু সময় বের করে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা জন্ম স্মরণিকার plp file শেয়ার করব। গত ভিডিওতেও আমি একটা জন্ম স্মরণিকার plp file share করেছিলাম। এই ফাইলটা সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, কেন সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে তিনটা পাসওয়ার্ড। এই তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে plp ফাইলের যে লিঙ্ক আছে ওটার উপর ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে ফাইলটা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর কীভাবে কাস্টমাইজ করতে হয় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো সেটার জন্য এই যে এই অ্যাপটার প্রয়োজন হবে। অ্যাপটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, অবশ্যই ওল্ড ভার্সনটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অ্যাপটা ওপেন করবেন ফাইলটা কাস্টমাইজ করার জন্য। তারপর আপনারা ওপেন করলে আপনার সামনে এ ধরনের একটা ইন্টারফেস আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে প্রজেক্ট ফাইলটি আনার জন্য ডান দিকে উপর দেখতে পাচ্ছেন তিনটা ডট আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন ডট plp file আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে একটা পপ আপ স্ক্রিন আপনার সামনে শো হবে, যার প্রথমেই লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন ডট plp নামে একটা অপশন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। আপনি যদি সঠিকভাবে plp ফাইলটা ডাউনলোড করে থাকেন পাসওয়ার্ড দিয়ে, তাহলে স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলেই ফাইলটা পেয়ে যাবেন। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন জন্ম স্মরণিকা টু ফোর শূন্য দুই এরকম একটা ফাইল আছে। এটার উপর ক্লিক করার পর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে দেখতে পাবেন সুন্দরভাবে এটা পিক্সেল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর জন্ম স্মরণিকা তৈরি করেছে আপনাদের জন্য। আপনারা চাইলে এখান থেকে নাম ও ছবি সরি নাম ও অন্যান্য যে তথ্য আছে সেগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো পরিবর্তন করতে হলে এখানে যে লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখার উপর জাস্ট ডাবল ক্লিক করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ছেলের নাম দিয়ে রেখেছি। এখানে আপনি এটা কেটে দিয়ে আপনি আপনার সন্তান বা আপনি যার জন্য তৈরি করতে চান তার নামটা দিতে পারেন। তারপর ওকেতে ক্লিক করলে এটা পরিবর্তন হয়ে যাবে। একইভাবে এখানে যতগুলো লেখা আছে সমস্ত লেখা পরিবর্তন করে নিতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো জাস্ট ডাবল ক্লিক করবেন, পরিবর্তন করে নেবেন, এতটুকুই। তো পরিবর্তন করা হয়ে গেলে এটা জেপিজি আকারে সেভ করার জন্য এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর সেভ অ্যাজ ইমেজ যাবেন, যাওয়ার পর এখান থেকে ডিফল্ট থেকে আল্ট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তারপর এটা আপনি প্রিন্ট পেজ থেকে প্রিন্ট করে এটা আপনি ফ্রেম করে আপনার ঘরের দেয়ালে খুব সুন্দরভাবে টানিয়ে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আমার এই প্রজেক্ট ফাইলটা সংগ্রহ করে কিভাবে আপনি আপনার সন্তান বা আপনার নিকটস্থ লোকের জন্য, আত্মীয় স্বজনের সন্তানের জন্য কিভাবে একটা সুন্দর জন্ম স্মরণিকা তৈরি করবেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি একটু ব্যস্ততার ভিতর দিয়ে যাচ্ছি, আমি ব্যস্ততা কাটিয়ে আবারও রেগুলারিটি আপ মেনটেন করে আপনাদের জন্য সুন্দর সুন্দর PLP ফাইল শেয়ার করব। তো আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।